হ্যালো বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস বীর এবং জয়কে নিয়ে যে চমৎকার কথাগুলো বললেন এবং তাদের খেলাধুলা নিয়ে যে ব্যাপারটি শেয়ার করলেন সেটা জানলে আপনাদেরও ভালো লাগবে। চলুন জানা যাক কি বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
আমার সাথে আমার ওমা সন্তান আমার কাছে সমস্ত এক, আমার কাছে জয় যেমন বীরও তেমন, টু বি অনেস্ট।
হুম।
এবং আমি কখনোই কোনো সময় হ্যাঁ মানে ইলিটারেটের মতো বাচ্চাদেরকে না কখনোই বাজে মন্তব্য করব না নিজের রাগ বা নিজের যোগ্যতা জাহির করার জন্য।
হ্যাঁ। হুম, হুম, হুম।
সো আমি ওদের দুই ভাইয়ের একটা খেলার মেমোরিজ বলি। সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে, একটা সাইকেলিং আছে, জিমের একটা সাইকেলিং আছে, হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজ করার।
আচ্ছা, আচ্ছা, ওই যে এক্সারসাইজ করার।
তো ওই সাইকেলিংটা তো একটু উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তুলনায় অনেক বড় লম্বা হয়ে গেছে, আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে।
একটু বড়, হ্যাঁ, লম্বা।
জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে।
হুম।
তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে, এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে। তো আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও, আর ও সিটে বসুক।
অ হ্যাঁ।
আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিছে। এখনো সিটে বসছে, ঠিক আছে, আর ও এখন জয়ের মতো প্যাডেল করবে, এই নিয়ে এখন
ওর পা তো অত যাবে না।
এই নিয়ে এখন তার মহাচিন্তা, সে কখনোই পেডেলে পা দিবে, মানে কি যে একটা সিচুয়েশন। আর জয়ও আবার পেডেলে পা দিবে না, তুমি সিটে বসছো মানে প্যাডেলটা আমার, সিট ওকে দিয়েছে, আর প্যাডেল তো ওকে দিবে না, আর ও দিবে না মানে ও তো পাও পাবেও না, ওর পাও তো ছোট। কি যে একটা অন্যরকম একটা লেভেলের মজা।
আমার দিদি সবচেয়ে বেশি ভালো লাগলো কি যে তুমি জয় এবং বীর দুজনকে যে সমানভাবে ভালোবাসার বিষয়টা, এটা আসলে কতজন পারে এই যে।
কেন বাসবো না, মানে এরা তো বাচ্চা, এরা তো অবশ্যই আল্লাহ তাআলা, এরা হচ্ছে গিয়ে এরা হচ্ছে ফেরেশতা, এদের মধ্যে বিভেষণ কথাবার্তা বলা মানে হচ্ছে শয়তানের থেকেও খারাপ আমি।
হুম।
এদের তো প্রশ্নই আসে না। এবং আমি বললাম না যে এক চেয়ারে দুইজনকে হ্যান্ডেল করা আমার যে কি অবস্থা হয়ে গেছে, ও প্যাডেল ছাড়বে না আর ও দিবে, কিন্তু এ তো পাবেই না, প্যাডেল সিট নামাইলেও পাচ্ছে না। মানে আমার ওই জিনিসটা মনে পড়লে আমার নিজেরই মাঝে মাঝে হাসি পায়।
আচ্ছা, আমি যদি এখানে একটু প্রশ্ন করি, বুবলি আবারও চলে আসলো, কারণ বুবলি কিন্তু আসলে কি বলবো, আমি তোমার সাথে কথা বলতে আসে, ওই তো সে তো চলেই আসছে।
সে চাইছেই চলে আসুক, বিদায় সে চলেই আসছে।
তো এখানে কিন্তু এই যে তোমার এত ভালোবাসা বীরের প্রতি, কিন্তু আমরা কিন্তু দেখেছি বুবলিকে মিডিয়াতে বলতে যে আহ, এটাকেও সে অন্যভাবে প্রেজেন্ট করেছে। যখন সাংবাদিকেরা প্রশ্ন করছে, সে বলছে না, সে তো আমার ছেলেকে গিয়ে ডিস্টার্ব করে স্কুলে, যখন জয়ার বীর এক স্কুলে পড়তো। এই বিষয়টাকে আসলে কিভাবে বলবো? কারণ তুমি কিন্তু বীরের আহ, কোনো বিষয় নিয়ে কোনো নেগেটিভ কোনো মন্তব্য আমি তোমার কাছ থেকে পেলাম না, বরং অনেক ভালোবাসা পেলাম।
হ্যাঁ, ওনাকে আমি কয়েকটা জায়গায় দেখেছিলাম, আমার ছেলের সম্পর্কের জায়গাটাও সে প্রশ্নবিদ্ধ করেছে। দেখেন, দেখো আপু, ওকে ওনাকে নিয়ে ওই মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে।
হুম হুম পচা আলু। হুম,
হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওনাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ কি ওনার কথা তো আমি যোগ্যই মনে করি না যে সেই জায়গা থেকে যৌক্তিকতা আমি দিব। তো যে কথার যোগ্যতা নাই সেই কথার যৌক্তিকতা দেওয়ার আমার কোনো সময় নেই। সো অযৌক্তিক কথা বলে আমি টাইমই ওয়েস্ট করতে চাই না।
ঠিক আছে, আমরা ওইটা নিয়ে আর কথা না বলি।
আমি আমি আসলে আমার মানে বললাম না যে অযোগ্য মানুষকে নিয়ে যৌক্তিকতা দেওয়া মানে হচ্ছে নিজের যোগ্যতা নিয়ে প্রশ্নবিদ্ধ করা।
হুম।